হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকে আসছিলাম একটু ঘেরে, বৃষ্টির ভিতরে একটু ঘোরাঘুরি করতে আসছিলাম। অল্প অল্প বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া ঠান্ডা। এর মাঝে আমি কিছু বোট নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। আমরা তিনজন আছি, আর্মি, আরাফাত এবং জাহিদ। ঘের দিকে আসছিলাম একটু বসে বুট খাবো বলে। তো এসে ওরা দেখি এরকেটটা মারা শুরু করে দিছে। তারপর কিছুক্ষণ পরে টিপ টিপ বৃষ্টি পড়ছিল। তো আমি এদিকে বুট খাওয়া শুরু করে দিলাম। অনেকদিন পর বুট খেতে ভালোই লাগছে, ঝাল ঝাল। তারপর যাচ্ছি এখন বাসার দিকে, কারণ ওখানে কিছু লোকজন আছে, আমরা ওখানে বসতে চাইছিলাম। তো সে তখন বসতে পারবো না, তাই বাসায় যাচ্ছি। তারপর বাসায় এসে আমাদের গাছের রূপালি আম কিছু ডাসা ছিল, সেইগুলো কেটে কাসুন্দি দিয়ে লবণ দিয়ে মাখাইছিলাম। মোটামুটি মজাই লেগেছিল বলতে গেলে। তারপর এখন আসছিলাম ড্যাফল পাড়তে। ড্যাফল গাছটি মূলত হচ্ছে আরাফাতদের কাঁচা ড্যাফল, কিছুদিন পর পেকে যাবে, এগুলো রেখে দিলে পেকে যাবে, সে কারণে কয়েকশো পাড়তে আসছিলাম। তারপর এখন গেছিলাম রাস্তাদের একটি কাঁঠাল গাছের কাঁঠাল পাড়তে। এটা মেন রোডের একদম পাশে। তো কাঁঠাল পাড়া শেষ করে এখন বাসায় যাচ্ছিলাম। তো গাইজ, আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম, কারণ আমার একটু পরে স্কুলে যেতে হবে। তো সবাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।